নোয়াখালী হাতিয়ার সাগর পাড়ে শুকানো হচ্ছে শুটকি। হাতিয়ার শুটকি চওড়া দামে রপ্তানি হচ্ছে দেশ এবং বিদেশে। গত কয়েক বছরের তুলনায় এবার হাতিয়াতে কয়েক গুণ বেশি শুটকি মজুত করা হচ্ছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নদীমাতৃক দ্বীপ উপজেলা হাতিয়ার বেশিরভাগ মানুষ জেলে পেশার উপর নির্ভরশীল। মাছ ধরে তাদের সংসার চলে। তবে হাতিয়ার জেলেরা মাছ ধরার পাশাপাশি শুটকির ব্যবসাও করে থাকেন। হাতিয়াতে high quality motorcycle engine oil হুন্ডাইয়ের ডিলারশিপ নিয়োগ দেওয়া হবে। বর্তমান সময়ের জনপ্রিয় বিজনেস শুধুমাত্র হুন্ডাই। ডিলারশিপ নিতে আজই যোগাযোগ করুন 01317686626। এ মৌসুমে হাতিয়াতে হরেক রকমের মাছের শুটকি শুকানো হচ্ছে। তবে এ অঞ্চলে সেওয়া মাছের শুটকি সবচেয়ে বেশি পাওয়া যায়। গত কয়েক বছরের তুলনায় এবারও হাতিয়াতে দ্বিগুণ সেওয়া মাছের শুটকি মজুত করা হচ্ছে। এমন দৃশ্য দেখা গেছে মেঘনা নদী তীরবর্তী হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্রে। রহমত বাজার পর্যটন কেন্দ্রের বিশাল মাঠ জুড়ে ব্যাপক শুটকি রোদে দেওয়া হয়েছে। জানা যায়, এবার নিঝুম দ্বীপের চেয়েও হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্রে সবচেয়ে বেশি শুটকি মজুত করা হয়েছে। পুরো হাতিয়াতে শুটকি মজুদে রহমত বাজার সবার সেরা। বিশাল মাঠ জুড়ে হরেক রকমের মাছের শুটকি রোদে দেওয়া হয়েছে। তবে এবার রহমত বাজার পর্যটন কেন্দ্রে শুটকির তীব্র গন্ধে অসহ্য ছিল দর্শনার্থীরা। জানা যায়, এসব শুটকি ঢাকা, সন্দ্বীপ, সেন্ট মার্টিন, কক্সবাজার সহ এমনকি দেশের বাহিরেও রপ্তানি করা হয়। দেশের মৎস্য খাতে হাতিয়ার জেলেদের ভূমিকা অপরিসীম।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করুন 01830-996504। Hatiya New, সারা দেশের কথা সব সময়।